তি কতি শ্রম দিয়া পাঁচটা ছয়টা তো উঠিয়া যে লাগেছ।
রাধে রাধে।
কেউ তো না।
পিতৃপক্ষ তর্পণর লমলকা দিন হান কালি আমি তে এখানি দূরি লাংহানতে টাউন বাড়িত আজি আমার তালম করানি লাগের তর্পণ ঘাটে আহাসি হান তর্পণ দেনিত আমার পুরোহিত লালমোহন শর্মা তাও বালুসারাত আহাসে হান। সিলেটের টাউনগড় নোয়াগাংহান ভুবনেশ্বর নগর যেহান পাঠানটুলা পুরাবাড়ি বুলিয়া মাত্তারা এহান আমার তর্পণর গাঠান এর মালটেপগড় জায়গাখান উহান প্রীতি মন্দির গইতিয়ান প্রভুর আনতে প্রভুর মন্দির করি মে প্রীতি পুহুরি সবাগ আছে হাবিয়ে প্রীতি মে তর্পণ দিয়ার আমার আশীর্বাদ করে যা দিবাং নোয়ালামে হানাতে আমি পুঞ্চি পালইয়া থা পারিক আবা বাবার আশীর্বাদ পেক পেয়া লামে হানরে আমি যাতে আমি করে পারি। আর এক আমার লোপজ্ঞ এগ গাংহানার দেখি মে শহরতলি নাই এটা হাবি আমার বিভিন্ন হিন্দু লইয়া গো এগো হাবি গো এগো আমার সাবেক মেয়র আরিফ সাবর বাংলা বাড়ি গো। এটা পাশাপাশি জায়গা এটা এটা মণিপুরি গড় এগো আমার মালঠেপর জায়গা খান। রাধে রাধে। হাবি পুঞ্চি পালইয়া থাক পিতৃপক্ষত পিতৃপুরুষর হাবি আহাসি হাবির আশীর্বাদ পেক হাবির কৃপা লইক হাবিও কৃপা করকা। জয় শ্রী রাধে। দহরা খাল ধর মাঙ্গো।
না।
আচ্ছা আয়
আগে বিহার দর।
মুঙে জায়গা।
হ্যাঁ, কিছু কথা আমি জানতো।
হ্যাঁ চুয়ান আছে কেন আছে গঙ্গা আমার না করতো।
হ্যাঁ হ্যাঁ, করতেই না কর আগে গঙ্গানাথ ধর কুরুক্ষেত্র।
কুবদে কুবদে দে
হ্যাঁ হায় হায় কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস তীর্থানে তানি স্নানকালে ভবন্তীয়।
তর্পণকালে ভবন্তীয়।
হ্যাঁ হ্যাঁ, তর্পণকালে ভবন্তীয় যে করে উড়ে বাবা
ওম গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি তীর্থে তীর্থানি পুণ্যানি তর্পণকালে ভবন্তীয়। কিতা করতু
নিয়োগ গাড়ি গো শঙ্কর।
দে
অং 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 নমো গণেশায় শিবং সূর্যং গণেশঞ্চ কেশবং কৌশিকান্ততা অনবশ্চ নরকং নাত্রং সংশয় জয় বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনতং হরিরং হরি অপবিত্র পবিত্র বা শান্তি হাতে হাতে ফুলাগদর। অং জবা কুসুম সং কাশ্যপ্রিয়ং মহাদুতি দন্তারিং সর্বপাপং পুনতস্মি দিবাকর। অং বাসনার্দে অং ব্রহ্মস্তপিতং রুদ্রস্তপিতং প্রজাপতি অস্তপিতং দেব যক্ষা নাগাথানা গন্ধর্বা চূড়া চূড়া তরবঞ্চ খগাধরা বিদ্যাধর শতলং নদিয়াত উত্তর উত্তর উত্তরের মুখ দে স্বর্ণ স্বর্ণগচ্ছ স্বর্ণদচ্ছ তৃতীয়াচ্চ সুনাতন কপিলচ্চ সর্বভূতে তীর্থময় দূষদা তখন মুখ দে জমায়ে জমায়ে ধর্মলে দলাইয়া নিলে সূত্র গোপাতে বেইন ইমাঙ্গে আন্তঃসপিলং নদিয়াত বারব্য মুখ দে মরিচ অত্র অতিতর্পিতং নারদতর্পিতং ঐশ্বক অনঞ্জলি সতিলং দদিয়া বেলা বেলিয়া বাত উঠ আগরবাতি উটা বর্তি লাগা।
এরা একটা কথা না লাগবে, এরা একটা কথা না
হুম না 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 লাগে, ওটাতে পুরোহিত করে কালি বলিলে না আর কিটা আর না লাগে।
না কালি বড়। হরে কৃষ্ণ। বো মুরাগত বো বো আন মুরাগত মুঙে নিয়ে। এই নাসিমা, তোর বাসনগুলো পরে মাছ। হ্যাঁ পরে মাছ।
বাসন ধুইতাম নাই।
কোন দেখা নাই তুই
হ্যাঁ পুদি মুখ দেখা গালা দে,
বাবা।
এটা কি করা
হ্যাঁ গালা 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 দে।
হরি হরি বল মন, হরি হরি বল। এই মধ্যে বসে
পূর্বদে মুখ দিয়া ওরে তা বে নিয় করে হাবি উঠে বেলা নিয় থো উঠাও লো উঠ উঠ ওবারে গ্যাস লাইট থো।
সেরকম লোট বেল তু পানি কিতা দিয়া।
হ্যাঁ হ্যাঁ যেবাগা নাং মাহুরে মাতো উবাকা দুবারে কুচি আনলো নিয়ম আধ আলো এর না খুশি নিয়ম নেই না গো।
না না না, উরে তামার কুশি দেনা।
হ্যাঁ আমি ওদের মুখ দে বই তোর সিং দে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে তো উল্টা।
না
ব ব ব হ্যাঁ ব।
হুম এবাকা না দিছে, এবার কুচি আনাতলো। হুম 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 অং নম গণেশায় শিবং সূর্যং গণেশঞ্চ কেশবং কৌশিকান্ততা অনবষ্ট নরকং দাত্রং সংশ্রিয় জয় বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনতং হরিরং হরি বিষ্ণুরং তস্যাদ্য বিষ্ণু বিষ্ণু তস্যাদ্য আশ্বিন মাসে কৃষ্ণাপক্ষে চতুর্থী না
হুম, চতুর্থী অঙ্কিত
চতুর্দশী তিথ শনিবাসরে
মধুগুল্য গোত্র পঞ্চপবর।
মধুগল্য গত্রিশ পঞ্চপ্রবেশ্য মামা না কিনা
হুম, শশীকান্ত রাজকুমার দেব শর্মণ
শশীকান্ত রাজকুমার দেব দেব সর্বনং শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
দেব শর্মণ।
হুম এবার মি মাত্র তি
হাই হাই, গোত্রগতি মাগবো নাই।
মধুগুল্ল গত্রিশ মামি না কিনা
শ্রীমতী শ্রীকংলেই দেবী
মধুগুল্ল গত্র শ্রীমতী শ্রীকংলাই দেবী শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
সতীলোকমদং তস্মৈ সদা।
হুম
এবারাতে বুড়াই গান নাং সিংজাং খম্বা রাজকুমার মধুগুল্য গোত্রস্য
হ্যাঁ সিংজাংখাম রাজকুমার মধুগুল্ল গত্রিশ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
হুম
দুলন কৃষ্ণ রাজকুমার,
ঝুলন কৃষ্ণ রাজকুমার মধুগল্য গোত্র শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
গোল্লুক সেনা রাজকুমার,
গোল্লক্ষণা রাজকুমার মধুগুল্ল গোত্রিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
বীরেন্দ্র রাজকুমার,
বীরেন্দ্র বীরেন্দ্র রাজকুমার মধুগুল্ল গোত্রিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
গন্ধরাজ কাব্য সিন্ধু রাজকুমার,
গন্ধরাজ কাব্য সিন্ধুর রাজকুমার শ্রীকৃষ্ণ মধুগল্ল গোত্রিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
লক্ষ্মীসেনা রাজকুমার,
লক্ষ্মীসেনা লক্ষ্মীসেনা রাজকুমার মধুগুল্ল গোত্রিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
হংস রাজকুমার,
হংস রাজকুমার মধুগুল্ল গোত্রিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
হীরেন্দ্র রাজকুমার।
হিরেন্দ্র রাজকুমার মধুগুল্ল গোত্রিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
রাতে বনকা গতে আমার গোত্রত মরলি নাই শিবানী,
হ্যাঁ,
গোতে বিয়া না দিয়া মরলি নাই মোর গোত্র
শিবানী মধুগুল্ল গোত্রিষ্ঠ রাজকুমার শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
রাজকুমারী।
দে কলারাজা দে বারো আমার বুড়িমা দে কলারাজা কলারাজা রাজকুমার
হ্যাঁ হ্যাঁ গল্লু উড়িয়ে দিল না কলা রাজা না দিয়র গোলাপ সেনা রাজকুমার দে।
হ্যাঁ হ্যাঁ গোলাপ রাজকুমার মধুগুল্ল গোত্রিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
এবারে বুড়ি মারে দে।
বুড়িমার নাঙান থাম্পালি না থাম্পালে রাজকুমারী মধুগুল্ল গোত্র শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
হুম আমার বুড়িমাকে দেই দেবী দে
হ্যাঁ, গিদে গিদে দেবী মধুগুল্ল গোত্রিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
আতাতে আমার তাতে হংস গেরো দিল নাই, আতাতে হংস গেরো দিল, লক্ষ্মী সেনা গেরো দিল।
হুম হ্যাঁ,
আচ্ছা কুমো থাইলা
আপনার বিচারা।
নেই। হ্যাঁ অমুক অমুক দে, অমুক অমুক দে দিয়ে মেগাসি গোত্র দে।
হ্যাঁ, অমুক
মধুগুল্য গোত্রিশ্ব পঞ্চপরস্য অমুক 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 যত গোষ্ঠী আনাতি
মধুগুল্ল গোত্রিষ্ঠ অমুক অমুক দেব শর্মণং শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা। এবার
এবার ইমাগাছির গোত্র দে, ইমাগাছির আত্রায় গোত্র না
হ্যাঁ আত্রে কি নাঙান অমুক ও দঞ্চনা
দনসেনা আর গোত্র গোসল কর
অং নম গণেশায় শিবং সূর্যং গণেশঞ্চ কেশবং কৌশিকং তথা অর্ণবষ্ট নরকং নাত্রং সংশয় জয় বিষ্ণু পুণ্ডরীকাক্ষপুনত হরে হরে বিষ্ণু সাধ্য। আশ্বিন মাসে কৃষ্ণাপক্ষে চতুর্দশী তিথ শনিবাসরে কিতাবে আত্রে আত্রে গতিষ্ঠ কি দঞ্চনা দঞ্চনা হ্যাঁ দঞ্চনা মধু দঞ্চনা শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
আত্রায় গোত্রিশ্ব দনসেনা দনসেনা সিংহ। হ্যাঁ দনসেনা। হুম
আত্রায় গতিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
এলাকা দনসেনার বাপকর নাম উমানন্দ মরল, উমানন্দ কৃষ্ণ সদা।
উমানন্দ উমানন্দ মরল আশ্রয় গতিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
এলাকা কুণ্ডল সেনা রাজকুমারী,
কুণ্ডল সেনা রাজকুমারী মধুগুল্ল আত্রেয় গতিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
পকরা সিংহ,
পকরা সিংহ আত্রেয় গতিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
চাম্পা সিংহ, চাম্পা সিংহ,
হ্যাঁ, শ্যামা চাম্পা সিংহ আত্রেয় গতিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
শ্যামা দেবী,
শ্যামাদেবী আত্রেয় গতিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
সেনা সিংহ।
সেনা সিংহ আত্রেয় গতিষ্ঠ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
এবাকাতে মামা গাছি যে জীবন না পাসিতা নাই।
হায় হায়।
আগু নেই, বংশহানাও নেই হানতে।
হ্যাঁ।
এবাকাতে থাইলা তাই বুড়া বাগাছি হানতে থাইলা তানো দিবে বুনি থাইলা নাই বাকি দে শেখর যজ্ঞেশ্বর।
মধুমূল্য।
না না না, আত্রায়।
আত্রায় গোত্রিস্য শেখর শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
হুম যজ্ঞেশ্বর।
যজ্ঞেশ্বর আত্রায় গোত্রিস্য শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
হুম দ্বিকুলইল নাই।
হুম।
আর কুলাহান গোত্র গোসল কর্মর হৌরকর কুলহান দে।
অং নমো গণেশায় শিবং সূর্যং গণেশঞ্চ কেশবং কৌশিকান্ততা নবষ্ট নরকং নাত্রং সংচয় জয় বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনতং হরিরং হরি বিষ্ণুরম তস্যাদ্য আশ্বিন মাসে কৃষ্ণাপক্ষে চতুর্দশী তিথ শনিবাসরে কি নাহান?
ওরে বাহা তানু গোত্র গতে ব্যাঘ্র না গো।
হ্যাঁ।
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 হ্যাঁ, ব্যাঘ্র গোত্র।
ব্যাঘ্র গতিশ না কি না?
সুমন্ত সিংহ।
সুমন্ত সিংহ।
হ্যাঁ, সুমন্ত সুমন্ত সিংহ ব্যাঘ্র গতিশ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
সুমন্ত সিংহ। হুম ও দাদা নাঙাতে কি না?
সুভাষ।
সুভাষ সিংহ।
সুভাষ সিংহ
সটিল গঙ্গদং।
ব্যাঘ্র গতিশ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
এবাকাতে মোর পিহন কুকুরে কি তাকতো?
হ্যাঁ।
পিহন কুকুরে
কুঙ্গ?
রাকার
ও গোত্র গতি অঙ্গীশ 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 গোত্রিশ মালঙ্গ সিংহ শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
গোত্র গোত্র অঙ্গৃশ্য গোত্র। মালঙ্গ সিংহ দিস.
বারো কি নাম ধাম আসলে মন্যাহান
এইটাতে ভাই তেরো বানাঙান আছে।
কুসুম না?
ভাই কুসুম দে, কুসুম দেবী।
কুসুম অংশ গোত্র শ্রীকৃষ্ণ পাদ তস্মিক সদা।
সদা লঙল নাই লঙল।
হুম হুম এবার কুপাঙান্তর
এবাকা দে যদি কুলভানার মাঝে আকৌ কোনো কথাই থাই তারা ভুল ভ্রান্তি হইয়া থাইলে।
ওয়ান্তে রাম তর্পণ জিতিগান হাবি।
হাই হাই হাই, ঠিক আছে দে।
হুম। আ বর্ম ভবনলুকা দেবর্ষিমণি মানবা পিতরং সর্ব মাতা ময়দেব অতীত কুলকিং সপ্তদ্বীপ নিবাসিনং ময়া দন্তন চরণাঙ্গিত বাড়ি দে, এরে দে, এরে দে, একদে দে, একদে দে।
হুম দে।
হ্যাঁ, লমল এবার তার জোর কর, আর জোর কর। হুম। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরবন্ত তপ পিতরি পিতমাপন্নে সর্বদেবতা বাবার তর্পণ করলো বলিয়া সমাদে। বুঝছো নি, হরে কৃষ্ণের নাম জুড়ে লওয়া যায় না, বুঝছো? তুমি তো গীতা ভাগবত পাঠ করো, হ্যাঁ, তুমি যেরকম দায়িত্ব নিয়ে যে কাজ করায়, হ্যাঁ, তুমি তো উঠতে পারতাই দশটার সময়,
হুম দশটার সময় উঠতে বান্দার হাতে কমে করতে।
তুমি তো দশটার সময় উঠতে পারতাই। হ্যাঁ, তে না না ঠাকুরদা আইসেন যখন যাইবেন যে পাঁচটার সময় ছয়টার সময়।
লম করি।
রাধে রাধে। হাবিরে ভক্তি কাত করৌরি। পিতৃতর্পণার মধুগুল্য গোত্রীয় আমার খুমল রাজবংশীয় ভারত বাংলা সহ পৃথিবীর যেপে যেপে আমার গোষ্ঠী হান আছি হাবির নাঙে তর্পণে হান দিয়া হাবির পিতৃপুরুষে হাবিরে আশীর্বাদ করে যা দিবাং, হাবিয়ে যাতে তানুর আশীর্বাদ পেয়ে আমি তানুর সেবা করে পারি জগৎ এহানার মাঝে, এহানি কামনা আন থাইল। জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।